প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, বাংলাদেশ নৌবাহিনীতে নতুন একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এখানে দু হাজার ছাব্বিশে অফিসার ক্যাডেট ব্যাচে নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি বলে দিই, সেটি হচ্ছে আপনারা যারা এসএসসি এবং ইন্টারমিডিয়েটের সকল বিষয়ে এ প্লাস প্রাপ্ত হয়েছেন সেখানে কিন্তু আপনার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করা লাগবে না। শুধুমাত্র আপনারা আবেদন করার মাধ্যমে তারপরে আপনারা আইএসএসবিতে গমনের সুযোগ পাবেন, মানে সরাসরি আইএসএসবিতে আপনারা পরীক্ষার সুযোগ পাবেন। ঠিক আছে, আপনার লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করা লাগবে না। তো এখানে সারা বাংলাদেশ থেকে সকল জেলার নারী এবং পুরুষ উভয় আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটি এ টু জেড কীভাবে আবেদন করবেন এবং আপনার যোগ্যতা কী, সকল বিষয় আলোচনা করব। আর আলোচনার পূর্বে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল ঘণ্টাটি অল করে দিবেন। তাহলে আমরা যখনই বাংলাদেশের সকল নতুন নতুন সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব, সবার আগে আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। তাছাড়াও দেখেন অনেকগুলো সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এখানে দেওয়া আছে, আপনার যোগ্যতা অনুযায়ী দেখে আবেদনটি করে নিতে পারবেন। চলুন আমরা আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা আলোচনা করব আপনার যোগ্যতা, কি কি যোগ্যতা হলে আপনি আবেদনটি করতে পারবেন। এখানে বয়স পয়লা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে আপনার সাড়ে ষোলো বছর হতে একুশ বছরের ভিতরে হলে আবেদন করতে পারবেন। আমি আবারও বলছি, পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ তারিখে আপনার বয়স সাড়ে ষোলো বছর হতে একুশ বছরের ভিতরে থাকলে আবেদন করতে পারবেন। একুশ বছরের বেশি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না এবং সাড়ে ষোলো বছরের কম হলে আবেদন করতে পারবেন না। তবে সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে তেইশ বছরের ভিতরে আপনারা হলে আবেদন করতে পারবেন। তারপরে শারীরিক যোগ্যতা, পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হলে আপনারা আবেদন করতে পারবেন এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি লাগবে। ওজন পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পঞ্চাশ কেজি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে ছেচল্লিশ কেজি। আর বুকের মাপ পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি এবং মহিলা প্রার্থীদের ক্ষেত্রে আঠাশ থেকে তিরিশ ইঞ্চি হতে হবে। তাছাড়া এখানে আপনার দৃষ্টিসীমা অবশ্যই ছয় is to ছয়ের ভিতরে থাকতে হবে। এখানে আপনার উচ্চতা ও বয়স অনুসারে আপনার কিন্তু সশস্ত্র বাহিনী নির্ধারিত স্কেল আছে, অতিরিক্ত ওজন হলে আপনার অযোগ্য বিবেচিত হবেন। তবে আপনি যদি অধিক উচ্চতা হন আপনার ওজনও বাড়বে, সমস্যা হবে না। এখানে শিক্ষাগত যোগ্যতা, আপনার কোন কোন শিক্ষাগত যোগ্যতা হলে আবেদন করতে পারবেন বলে দিই। এখানে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনার আবেদন করতে পারবেন। অবশ্যই আপনার যে কোনো একটিতে জিপিএ ফাইভ থাকতে হবে আর একটিতে ফোর পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। আপনি যদি এসএসসিতে আপনার জিপিএ ফাইভ থাকে, আপনার ইন্টারমিডিয়েট আপনার জিপিএ ফাইভ থাকে কোনো সমস্যা হবে না, তবে আপনার সর্বনিম্ন ফোর পয়েন্ট ফাইভ পেয়ে উত্তীর্ণ হতে হবে। যে কোনো একটিতে হলে সমস্যা নাই। তবে আরেকটি এখানে গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করি, সেটি হচ্ছে আপনারা যারা দু হাজার পঁচিশ সালের এইচএসসি অথবা সমমান পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন, মানে আপনারা যারা এখনও পরীক্ষা দেননি তবে পরীক্ষার ক্যান্ডিডেট আপনারা দু হাজার পঁচিশ সালের, তারাও এখানে আবেদন করতে পারছেন।
অবশ্যই অবিবাহিত হতে হবে এবং জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলার নাগরিকত্ব থাকতে হবে, দ্বৈত নাগরিকত্ব গ্রহণযোগ্য হবে না। এখানে অযোগ্যর বিষয় আছে, আপনারা দেখে নেবেন। সেনা, নৌ ও বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত হলে আপনারা অযোগ্য বিবেচিত হবেন। তারপরে সেনা, নৌ ও বিমান বাহিনী আপিল মেডিকেল বোর্ড হইতে অযোগ্য বিবেচিত হলে আপনারা বিবেচিত হবেন না আর কি। তারপরে মনোনয়ন পদ্ধতি আপনার কেমন হবে? প্রথমে আপনার প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপরে প্রাথমিক সাক্ষাৎকার ও লিখিত পরীক্ষার এখানে হবে। তবে এখানে সময় আপনার কেন্দ্রের সময় নাম দিয়ে দিয়েছে, লিখিত পরীক্ষার তারিখও দিয়ে দিয়েছে, সেগুলো আমরা দেখে নিব। পরীক্ষার কেন্দ্র নৌবাহিনী কলেজ ঢাকা, মিরপুর চোদ্দো, ঢাকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং বিশ থেকে চব্বিশ এপ্রিল দু হাজার পঁচিশ ও সাতাশ থেকে উনত্রিশ এপ্রিল দু হাজার পঁচিশ পুরুষ প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। আর এখানে তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ শুধুমাত্র মহিলা প্রার্থীগণ নৌবাহিনী কলেজ ঢাকা মিরপুর চোদ্দোই এই আপনার পরীক্ষা কেন্দ্রে অনুষ্ঠিত হবে। তারপরে নৌবাহিনী স্কুল ও কলেজ বন্দর চট্টগ্রাম, তারপর নৌবাহিনী স্কুল ও কলেজ বয়রা খুলনা, এই দুইটা কেন্দ্র একই সাথে পরীক্ষা হবে। সাতাশ থেকে উনত্রিশ এপ্রিল দু হাজার পঁচিশ শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ এবং তিরিশ এপ্রিল দু হাজার পঁচিশ মহিলা প্রার্থীগণ। আর এই সকল প্রার্থীগণ আপনারা যারা প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তারপরে কিন্তু আপনার লিখিত পরীক্ষায় আপনার ডেট দেবে। লিখিত পরীক্ষার তারিখ সবাই কিন্তু একই সাথে অনুষ্ঠিত হবে তিনে মে দু হাজার পঁচিশ তারিখে। আর এটি বুদ্ধিমত্তা, ইংরেজি ও সাধারণ জ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আপনার লিখিত পরীক্ষায় ভালো করার জন্য এখন থেকে কিন্তু ভালোভাবে প্রিপারেশন নেবেন, তাহলে কিন্তু আপনার পরীক্ষার সময় আপনার সমস্যা হবে না। লিখিত পরীক্ষার জন্য আমাদের একটি চূড়ান্ত সাজেশন আছে, দেখেন উপরে দেয় স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখানে যোগাযোগ করলে আপনার লিখিত পরীক্ষার চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করে পড়তে পারেন। আর এটি কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে আবেদন ফর্ম সংগ্রহ ও পূরণের জন্য আপনার join dot navy dot mail dot B D ওয়েবসাইটে হোম পেজে আপনার অ্যাপ্লাই now click করে আপনার আবেদন পদ্ধতি অনুসরণ করতে হবে। তো আবেদন ক্ষেত্রে আপনার পরীক্ষার ফি ধরা হয়েছে সর্বসাকুল্যে সাতশো টাকা পরীক্ষার ফি আপনার পরিশোধ করতে হবে। এখানে আবেদনের জন্য বিশেষ নির্দেশনা দেওয়া আছে। এখানে লিখিত পরীক্ষা হওয়ার পরে আপনার আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকার হবে। এখানে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণের আইএসএসবি কর্তৃক পরীক্ষা ও সাক্ষাৎকারে আন্তঃবাহিনী নির্বাচন পরিষদ ঢাকা সেনানিবাসে আপনার ঢাকায় অনুষ্ঠিত হবে। তারপরে চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপরে চূড়ান্ত মনোনয়ন পর্ষদ দেওয়া হবে, তারপরে নেভাল একাডেমি যোগদানের সুযোগ আপনার পাবেন। এখানে আপনার দু হাজার পঁচিশের শেষের সপ্তাহে বাংলাদেশ নেভাল একাডেমি পতেঙ্গা চট্টগ্রামের অফিসার ক্যাডেট হিসেবে যোগদান দিতে পারবেন। তো এখানে প্রশিক্ষণ কমিশন গঠন করা হবে, তারপর আপনার বেতন ও ভাতা সুযোগ সুবিধা পাবেন, আর এখানে অন্যান্য বিশেষ সুবিধা পাবেন। আপনার ক্যারিয়ার গঠনের জন্য আপনার বিশেষ সুবিধা পাবেন, বিদেশ প্রশিক্ষণের এখানে সুবিধা থাকছে, উচ্চতর শিক্ষার অর্জনের জন্য আপনার সুবিধা পাবেন, উচ্চতর প্রশিক্ষণের সুবিধা আছে। তারপরে সর্ব আকর্ষণীয় যেটি হচ্ছে জাতিসংঘ মিশন পাবেন আপনারা। তারপরে বাসস্থানের ব্যবস্থা আছে, প্লট প্রাপ্তির ব্যবস্থা এখানে করা আছে, আপনার প্লট পাবেন। তারপরে চিকিৎসার ব্যবস্থা, অত্যাধুনিক চিকিৎসার ব্যবস্থা আপনার সুযোগ সুবিধা পাবেন। তারপরে সন্তানদের অধ্যয়নরত সুযোগ সুবিধা পাবেন, আপনার নিজ সন্তানদের অধ্যয়নরত সুযোগ সুবিধা পাবেন। আর এটা সম্পূর্ণ অনলাইনে আবেদন আপনার করতে হবে এবং অনলাইনে আবেদনের সময়সীমা পঁচিশ জানুয়ারি হতে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনার আবেদনের সুযোগ পাবেন। এটা কিন্তু আমি আবারও বলছি, পঁচিশ জানুয়ারি হতে পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আপনারা আপনারা দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আবেদন করতে সুযোগ পাচ্ছেন, পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ সাল। তো এটি আবেদন করার জন্য অবশ্যই আপনারা যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আপনারা বললে হবে যে আপনি বাংলাদেশ নৌবাহিনীতে আবেদন করতে চান। আমি আবারও বলছি, দু হাজার ছাব্বিশে অফিসার ক্যাডেটে আপনার ভর্তি বিজ্ঞপ্তি। এখানে আপনারা যারা গোল্ডেন এ প্লাস পেয়েছেন এসএসসি এবং এইচএসসি ক্ষেত্রে আপনারা কিন্তু সরাসরি কোনো পরীক্ষায় অংশগ্রহণ করা লাগবে না, শুধুমাত্র আইএসএসবিতে আপনারা সুযোগ পাবেন। এখানে সরাসরি আইএসএসবিতে আপনার সুযোগ পাওয়ার পরপরই আপনার কিন্তু ফাইনাল রেজাল্ট পাবেন। তো বাংলাদেশ নৌবাহিনীতে নতুন সার্কুলার আপনাদের মাঝে নিয়োগ বিজ্ঞপ্তিটি দিয়ে দেওয়ার চেষ্টা করলাম। দু হাজার পঁচিশ সালের নতুন সার্কুলার এটি। আপনারা যারা অধীর আগ্রহী ছিলেন বাংলাদেশ নৌবাহিনীতে সার্কুলার কবে দেবে, তো এখানে দু হাজার ছাব্বিশের অফিসার ক্যাডেট এখানে নতুন সার্কুলারটি আপনাদের মাঝে দিতে চেষ্টা করলাম। আপনি যদি বাংলাদেশে একজন চাকরি প্রার্থী হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে নিয়মিত সরকারি নতুন নতুন সার্কুলার প্রকাশ করা হয়। এখানে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি অল করে দিবেন।